দেখি সোজা সোজা এদিকে সবাই, এদিকে একবার, এদিকে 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 দাদা, এদিকে, এদিকটা এদিকটা একবার, এদিকে এদিকে সবাই এদিকে।
Good evening friends, Manasi Ghosh চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সেজে নিয়েছি তার কারণ আমার আজকে প্রতিদ্বন্দ্বী সিনেমার প্রেস ক্লাবে প্রেস মিট হচ্ছে। আপনারা যদি দেখতে চান প্রেস ক্লাবে কী কী হচ্ছে এবং যেতে চান আমার সাথে, তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে এবং শেষ অবধি না টেনে পুরোটাই আমার সাথে থাকতে হবে। Thank you.
Susmita, আহ, খুব সময় আমাদের হাতে নেই এই মুহূর্তে, আমাদের খুব তাড়াতাড়ি শেষ করতে হবে। আমরা এর পরেই পোস্টার লঞ্চ করব। আসলে আহ, আমাদের
এদিকে।
লোক এন্টারটেনমেন্টের প্রথম প্রযোজিত ছবি, বাংলা ছবি প্রতিদ্বন্দ্বী।
এন্টারটেনমেন্টের প্রত্যেকটি সঙ্গী, অভিনেতা, অভিনেত্রী, টেকনিশিয়ান, তারা যথেষ্ট পরিমাণ পরিশ্রম করেছেন, খেটেছেন একটা ভালো বাংলা ছবি তৈরি করার জন্য। আমরা তৈরি করেছি।
কোথাও যেতে হবে বলুন, আমি যাচ্ছি। তবে যাওয়ার আগে জানতে চাইছি আমার অপরাধটা কি?
ও সুন্দর, তাতে ওর দোষটা কি?
আর আমি কুৎসিত, সেটা কার দোষ madam? Don't cross your limit.
আমাকে একটু একা ছেড়ে দাও প্লিজ।
নিজের পায়ে নিজেই আমি কুড়ুল মেরেছি।
আমার কিছু উপায় ছিল না প্রতাপ।
ওর আসল পরিচয় কি? আমি আর্ম ফোর্সে ছিলাম। এক টানা ষোলোটা গুলি খরচা করে ষোলোটা টেরোরিস্টকে মেরেছিলাম।
ভালোবাসা আমাদের খুবই প্রয়োজন। আমরা ছবিটাকে খুব সুন্দরভাবে বানাবার চেষ্টা করেছি। আমাদের এই প্রচেষ্টায় অসম্ভবভাবে সহযোগিতা করেছেন আমাদের সুমনদা, ছবি প্রডিউসার, নিজে সংলাপ।
খেলাতে নিজেকে সঁপে দিলাম।
প্রেম সাগরে ডুব দিয়ে আমি তোর কাছে।
মন দেওয়া নেওয়া এই খেলাতে নিজেকে সঁপে দিলাম।
মন বলে I love you,
দিল বলে love you too.
মন বলে I love you.
দিল বলে love you too.
আজকে দুজন এক হয়ে যাই।
আমাদের এই মুভিটা একটা ফ্যামিলি ড্রামা মুভি। এখানে আমার চরিত্রের নাম ছিল হচ্ছে বিজয়। অ্যাকচুয়ালি যেটা বলার, আজ আমি নতুন হয়েও যে কারণে সুযোগ পেলাম, আমাদের সেই রোড এন্টারটেইনমেন্ট যে সুমন দা, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
প্রায় প্রায় বন্ধুর মতন প্রায়। আমার প্রডিউসার বন্ধু সুমনদা, সুস্মিতা, আমরা একসঙ্গে অনেক দিন ধরে আমরা চলাফেরা করছিলাম। তো এই ছবির কাজ করতে গিয়ে আমরা যতগুলো দিন কেটেছে পুরো হাসি ঠাট্টাতে খুব মজা করে আমরা দিন কাটিয়েছি। কাজ করতে গেলে একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু আমরা খুব হাসি খুশিতে দিন কাটানোর জন্য ছবির কাজটা খুব সহজভাবে আমরা করেছি বলে আমার মনে হলো। তো ছবিটা আমরা চেষ্টা করেছি খুব সবার কাছে ভালো হওয়ার, ভালো মনে করে জন্যই আমরা ছবিটা হওয়ার আগে এখনো বলছি, যারা দর্শকের কাছে পৌঁছে দেবেন সেই সাংবাদিকের জন্য, সাংবাদিক দাদাদের জন্য আমার পক্ষ থেকে বা আমাদের এন্টারটেনমেন্টের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এই গরমের জন্য।
আমার স্ত্রী পূজার নামে কটূক্তি করার জন্য আমার সিনিয়র অফিসারকে গুলি চালিয়ে দিয়েছিল।
আপনি বারবার আমাকে কেন বিরক্ত করছেন বলুন তো? দাদার ভয় তো সবাই শিখিয়ে থাকে।
তার কণ্ঠস্বর, শ্বাস প্রশ্বাস সবই আমি চিনি।
জানোয়ারটাকে যদি একবার সামনে পেতাম না, পিটিয়ে সব হাড়গোড় ভেঙে দিতাম।
উল্টোটাও বোধহয় হতে পারতো।
পারবে তো?
<laughs>
Be afraid. Down, down, we down. Don't be afraid. Down, down, we down, down, down. Don't be afraid. Down, down, we down. Don't be afraid. Down, down, we down, down.